আজকে বন্ধুরা চলো তোমাদেরকে নিয়ে যাই সৃষ্টির Swimming pool. তোমরাও একটু সাঁতার শিখবে নাকি? আমি কিন্তু দু তিন বছর ধরে আসছি, কিন্তু সাঁতার শেখার শখটা আমার মেটেনি। প্রত্যেক বছর ভাবি সামনের বছর নিশ্চয়ই শিখবো, সেটা আর হয়ে ওঠে না। swiming ড্রেসটাও পরে এসছে ভেতরে, ওপর থেকে ফ্রকটা পরে নিয়েছে, তাই টুপিটা আর চশমাটা নিয়ে ও শাওয়ার নিতে চলে গেল। হ্যাঁ, জলে নেওয়ার আগে, মানে জলে নামার আগে একটা হালকা শাওয়ার নিতে হয়, তাতে স্কিনটার কোনো ক্ষতি হয় না আর চট করে ঠান্ডাটাও লাগে না। দেখছো Swimming pool কত বড়? হ্যাঁ, খড়গপুরের মধ্যে এটা সবথেকে বড় Swimming pool আমার যতদূর জানা আছে। ম্যাডাম চললেন সুইমিংয়ের দিকে, যেখানে শিখবে সেটা ওই পাশে আজকে শেখাচ্ছেন। কখনো এই সাইডে শেখানো হয়, কখনো ওই সাইডে। অনেকদিন পরে আসা হলো। কেন বলো তো? আসলে রোদটা বেরোচ্ছে না, সেই যে বৃষ্টি আর মেঘ, এর থেকে বাঁচার কোনো উপায় পাচ্ছি না দেখতে। ম্যামের কাছে পারমিশন নিয়ে জলে ঝাঁপ মেরেছে, অত ধৈর্য নেই যে সিঁড়ি দিয়ে নামবে। আর এই যে ছোট্ট পুচকিটাকে দেখছো, সব থেকে ছোট এবছরের স্টুডেন্টদের মধ্যে, মাত্র তিন বছর বয়স, জলে নামার জন্য ছটফট করে। খুব কিউট, কথাবার্তা এত ভালো লাগে, কি খুশি দেখেছো, শুধু জলে নামবে বলে। না, ভয় ডর বলে কোনো জিনিস তার নেই। শুধু জলটা ওর মানে ওর হাইটের থেকে অনেকটা বেশি, যার জন্য বেশি দূরও একা যেতে পারে না। ম্যামের ভরসাতেই আছে। হ্যাঁ, জলকেলি করতে আসে ও। এই যে পাশে পিঙ্ক কালারে, এটা হচ্ছে ওর দিদি। এইগুলো হাতে পরে নিলে ও নিশ্চিন্ত, ওর মাও বোধহয় নিশ্চিন্ত, আর swiming ম্যাডামও খুব নিশ্চিন্ত হয়ে যায়। এইগুলো পরে ওকে জলে ছেড়ে দেওয়া হয়, ঠিক মাছের মতনও ঘুরে বেড়ায়। হ্যাঁ, কেউ ধরবে সেটা কিন্তু তার পছন্দ নয়। আর এই যে সৃষ্টিকে দেখতে পাচ্ছ, পিঙ্ক টুপি গ্রিন swiming ড্রেসে সাঁতার চলছে।
চিনতে পারছো? সেকেন্ডে আছে আমাদের সৃষ্টি, না আমাদের না, আমাদের তোমাদের সবার। এই পিঙ্ক কালারের, কারণ জলে সবাই একই রকম, তাই আমাকে বারবার বলে দিতে হচ্ছে। নিজেদের মধ্যে ওরা কম্পিটিশন চালাচ্ছে, আর আমি ওপর থেকে ভিডিও করছি তোমাদেরকে শেয়ার করব বলে। যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর বেল আইকনটা টিপতে ভুলো না কিন্তু।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো রয়েছো।
আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
এবার বাড়ি ফেরার পালা।
তোমাদের সাথে নেক্সট ভিডিওয় অবশ্যই আবার একটা নতুন কিছু নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।